গতকাল আমরা একটি বৃহৎ রাজনৈতিক, অন্য রাজনৈতিক দলের নেতার মুখে শুনলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের মন্তব্য করে আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল খুনি হাসিনার বিরুদ্ধে, সেই ঐক্যকে বিনষ্ট করলে সবশেষে গিয়ে দেশ এবং জনগণেরই ক্ষতি হবে। কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্য অপেক্ষায় রয়েছি, তারা বোকার স্বর্গে বাস করছে। আমি বলবো যে আমাদের পেটে যতটুকু খাবার আল্লাহ ঢোকানোর ক্ষমতা দিয়েছে, আপনাদেরকেও মানুষ হিসেবে ততটুকুই দিয়েছে। এখন আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা সেটা নিয়ে হয়তোবা আপনাদের কোনো ক্ষোভ থাকতে পারে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেনও না। এখন আপনারা জানেন যে একটা কিংস পার্টি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সরকারে যারা রয়েছে তারা একটা নতুন দল করে সেটা দিয়ে তারা আগামীতে তারা ক্ষমতায় আসতে পারে কিনা সেই ধরনের একটা চক্রান্ত করছে। এবং উদাহরণ হিসাবে বলা হয় কিংস পার্টি নাকি এক সময় বিএনপিও ছিল। যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা নিয়েছেন, তখন বাংলাদেশে কোন রাজনৈতিক দল ছিল না, শুধুমাত্র বাকশাল ছিল, একমাত্র একদলীয় শাসন ব্যবস্থা ছিল। উনি সকল রাজনৈতিক দলকে বাংলাদেশে নতুন করে পুনর্জন্ম দিয়েছেন, রাজনীতি করার অধিকার দিয়েছেন, রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। অতএব এই ধরনের কথা বলে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। কোন এক ছাত্র নেতা তিনি বলেছেন যে জাতীয়তাবাদী সুবিধাভোগী বঞ্চিত লীগ, এইরকম একটা শব্দ ব্যবহার করেছেন। আসলে আমি বলবো, এই যে অনৈক্য সৃষ্টি করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিয়ে, তারা ফায়দা লোটার চেষ্টা করা হচ্ছে, এতে করে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে খুনি হাসিনা এবং স্বৈরাচারী আওয়ামী লীগেরই লাভবান হবে। আপনারা এইসব কথাবার্তা বলে আমাদের মধ্যে যে ঐক্য রয়েছে, জনগণের মধ্যে যে ঐক্য রয়েছে, সেটি নষ্ট করবেন না। আমরা বরঞ্চ জানতে পেরেছি 5ই অগস্টের পরে বৈষম্য বিরোধী একটি দালাল শ্রেণী তৈরি হয়েছে, যারা বিভিন্ন সরকারি দফতরে তারা অর্থের বিনিময়ে তারা গিয়ে সেখানে বিভিন্ন ধরনের পোস্টিং করে দিচ্ছে, বিভিন্ন ধরনের চাকরির বদলির তারা সুপারিশ তদবির করছে। এইসব বদলি বাণিজ্য যারা করে তাদের মুখ থেকে এই ধরনের কথা মানায় না। আমরা জনগণের জন্য কাজ করে যাচ্ছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং এই যে ভারতের যে আগ্রাসী যে ভূমিকা সেটির থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম এবং আমাদের যে কার্যক্রম সেটি করে যাচ্ছি। 5ই অগস্ট খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেলেও হাসিনার যারা দোসররা রয়েছে, যারা তার গুম খুনের সহযোগী ছিল, তারা কিন্তু এখনো বাংলাদেশে রয়ে গিয়েছে। বিশেষ করে বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে তারা এখন বহাল তবিয়তে রয়েছে এবং তারা ষড়যন্ত্র করে চলেছে। এখনো বিএনপির বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। আমাদেরকে প্রয়োজনে আরেকবার রাজপথে নামতে হবে। আমরা কারো দয়া ভিক্ষা নিয়ে আমরা এখানে রাজনীতি করি নাই, কেউ এসে আমাদের আন্দোলন করে দিয়ে যাবে সেই জন্য আমরা রাজনীতি করি না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে আমাদের নিজ শক্তিতে আমরা আন্দোলন করে চলেছি এবং আমাদেরকে কেউ সেখান থেকে, আমাদের অবস্থান থেকে কেউ সরাতে পারে নাই। আমরা দেশ ছেড়েও পালিয়ে যাই নাই, এখানেই ছিলাম, এই দেশের মাটিতেই ছিলাম, আপনাদের মাঝেই ছিলাম এবং আপনাদের মাঝেই আজীবন থাকবো ইনশাল্লাহ। এই দেশের মাটিতে মৃত্যুবরণ হবে আমাদের এবং আপনাদের শেষ পর্যন্ত আপনাদের সেবা এবং দেশের জন্য আমরা কাজ করে যাব।
একজন তরুণ বক্তা মিজানুর রহমান আল আজহারি হুজুর। হুজুর আপনি কার? আপনি কি জামাতের নাকি আপনি জনগণের? জামাতের আর জনগণের মধ্যে পার্থক্য আছে। আপনি কি শুধুমাত্র ইসলামিক বক্তা নাকি বক্তার আড়ালে জামাতের ইনফ্লুয়েন্সার? এরকম নানান প্রশ্ন যখন মাঠে উঠে এসেছে, বিএনপির নেতাকর্মীরা আস্তে আস্তে তীব্র প্রতিক্রিয়া দিচ্ছে। It's a message, clear message Azhari হুজুরের জন্য যে আপনি যদি আপনাকে কোনো দলের সাথে কানেক্টেড করেন তাহলে আপনাকে আগামী দিনগুলোতে আওয়ামী লীগ সরকারের সময় যা হয়েছে ঠিক তাই হয়তো আবারও আপনার জন্য আসতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ প্রতিক্রিয়াগুলো কিন্তু আসা শুরু হয়ে গেছে। আওয়ামী লীগ কেন আজহারির অপছন্দ করতো? ইসলামের কথা, কোরআনের কথা বলতে এই কারণে জীবনেও না। আওয়ামী লীগ আজহারির অপছন্দ করতো কারণ আজহারি এই রাজনীতির মাঠে এরকম অনেক বক্তব্য দিতেন যেগুলো সরাসরি আওয়ামী লীগের গায়ে পড়তো, নাম নিতেন না। তিনি একসময় মুজিবুর রহমানকে নিয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়ে অনেক পজিটিভ বক্তব্য দিচ্ছেন, দিচ্ছেন না, দিচ্ছেন, কিন্তু যখনই এমন কিছু বক্তব্য দিচ্ছেন যেটা আওয়ামী লীগের গায়ে লাগে, তখনই কিন্তু আওয়ামী লীগ তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। এখন ক্ষমতা না থাকলেও বিএনপি কিন্তু তার বিরুদ্ধে যথেষ্ট সোচ্চার হয়েছে। সর্বশেষ এই তালিকায় নাম লিখেছে বিএনপির তরুণ উদীয়মান ব্লুটুথ নেতা ইশরাক, সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে ইশরাক, ইতিমধ্যেই রাজনীতিতে যথেষ্ট পপুলার একজন ক্যারেক্টার। তো তিনি আবার আজহারি হুজুরকে নিয়ে বলছেন, গতকাল একটি বৃহৎ বক্তার মুখে শুনলাম, নাম নেন নাই টেকনিক্যালি, যাই হোক, তিনি বলছেন যে একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য বসে রয়েছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ধরনের মন্তব্য করে ঐক্য বিনষ্ট করলে দেশ এবং জনগণের ক্ষতি হবে। আমরা 16 বছর খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি, সেটি একটি ঐতিহাসিক হয়ে থাকবে। আমার হাজার ভাইরা গুম হয়েছে, খুন হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট হয়েছে। আমাদের মতো এত নির্যাতন অন্য কোনো দল সহ্য করে নাই। অতএব কেউ বলে খাবার জন্য অপেক্ষা করছি, তারা কিন্তু বোকার স্বর্গে বসবাস করছেন। আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা, এজন্য হয়তো আপনাদের মনে ক্ষোভ থাকতে পারে। কোথায় গিয়ে হাত দিছে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, যেতেও পারবেন না। তার মানে জামাতকে মেনশন করে এখানে কথাগুলো হয়তো সামনে আসছে। ইভেন কিংস পার্টির ইস্যুটাতে বরাবরই বাংলাদেশের প্রথম কিংস পার্টি হিসেবে বিএনপিকে দাবি করা হয়। এটা আমি বিভিন্ন রাজনৈতিক যারা বিশ্লেষক আছেন তাদের মুখে শুনেছি। তো এখন বলা হচ্ছে যে কিংস পার্টির বিষয়টি সামনে এনে ইশরাক বলছেন যে একটি কিংস পার্টির তৈরির চেষ্টা করছেন, সরকারে যারা আছেন তারা কিংস পার্টি তৈরি করে ক্ষমতার আসার চক্রান্ত করছেন, বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিয়ে অনৈক্য সৃষ্টি করছেন। এতে করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লাভই হবে। এ সকল কথাবার্তা বলে ঐক্য নষ্ট করবেন না। তো এখানে তিনি আপনার আরো দীর্ঘ যে বক্তব্য দিয়েছে, এখানে নানান ধরনের বক্তব্য আছে। যাই হোক, আজহারি হুজুর শুধু বলছিল যে স্বাধীনতার পর থেকে দেশ শুধু শাসকের হাত বদলি হয়েছে, আমরা কিছুই পাইনি। একদল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না, আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। এখন আজহারি হুজুর এখন পর্যন্ত তার এই ইস্যুটা নিয়ে স্পষ্ট কোনো ব্যাখ্যা দেন নাই, আর যদি দিয়ে থাকেন আমি যখন নিউজটা রেকর্ড করছি পাইনি। হুজুর একটু ক্লিয়ার করা, হুজুর কি বিএনপিকে মেনশন করছে, যদিও তিনি কারো নাম নেন নাই, কিন্তু বিএনপি মনে করছে ভাই এটা আজহারি হুজুর আমাদেরকে বলছে। আওয়ামী লীগ এরকম মনে করছিল, কইরা আজহারিটা দেশের থেকে লম্বা একটা সময় বাহির করে রাখছিল। তো আমি অ্যাজ ইউজুয়াল বরাবরই বলি, কিছু কিছু প্রফেশনের রাজনৈতিক কানেক্টিভিটি আসলে অসম্মান যোগায়। খেলা, সঙ্গীত শিল্পী, বিনোদন জগৎ, তারপর হচ্ছে বিশেষ করে ইসলামিক বক্তারা। আওয়ামী লীগের আমলে যতগুলা ইসলামিক বক্তা জেল খেটেছে প্রত্যেকেই রাজনীতির মাঠে তারা আসলে ওয়াজের মাঠে রাজনৈতিক আলোচনা করছেন, প্রকাশ্যে করছেন। তো আপনার হাতে ক্ষমতা আছে, ক্ষমতার আপনি প্রয়োগ করে বসছেন, এটাই ছিল বাস্তবতা। এখন এই মুহূর্তে বিএনপি নিয়ে 10টা সমালোচনা বাংলাদেশের কোনো হুজুর কইরা দেখুক, ওই হুজুরে এতদিনে যে মাদানী বা আরো বিভিন্ন যারা আছেন তাদেরকে নিয়ে যে ভালোবাসার কথা আপনারা বলছেন বা তাদেরকে ভালোবাসা দিছে, জামাতের ৭১ সালের ভূমিকা নিয়ে কথা বলে দেখুক, যে ভালোবাসা এতদিন দিছে সবাই হুজুরদেরকে তক্তা বানাই ফেলবে। এটাই হচ্ছে বাস্তবতা। তো সেই কারণে বলি, আমরাও বলি, রাজনীতির মাঠে আপনি রাজনীতির বক্তব্য দেন, ওয়াজের মাঠে দিনের জন্য যে বক্তব্য আছে কোনো দলকে মেনশন না করে আপনারা বক্তব্য দেন, সেটাতে আপনাদের কল্যাণ। আমি আগেও বলছি, এখনো বলছি, ভবিষ্যতে এটাই বলবো।
মিজানুর রহমান আজহারির ইঙ্গিতে কেন ক্ষুব্ধ বিএনপি? মূল আলোচনায় প্রবেশ করার আগে একটা গল্প বলতে চাই। একটা মিলনায়তনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জড়ো হয়েছে। সেখানে একটা শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে। সবাই শপথ গ্রহণ করছেন যাতে এক থাকতে পারেন, যাতে দেশপ্রেম থাকে, নীতি এবং নৈতিকতার মধ্যে নিজেদের জীবন এবং দেশকে গড়তে পারেন। হঠাৎ করে সেই মিলনায়তনে বা হলরুমে একটা খবর ছড়িয়ে গেল যে এই মিলনায়তনের পাশে একটা ভয়ঙ্কর সাপ অবস্থান করছে, যে ভয়ঙ্কর সাপের ছোবলে মারা যেতে পারে শত শত মানুষ। তখন মিলনায়তনের ভেতরে থাকা প্রত্যেকে সতর্ক হয়ে গেল। তারা লাঠিসোঁটা জোগাড় করতে থাকলো ভেতরেই এবং সবাই এই সাপটিকে মারবে বলে একতাবদ্ধ হলো। কিন্তু হঠাৎ করেই দেখা গেল যে সাপ মারতে গিয়ে তারা কার লাঠি বড় কার লাঠি ছোট এ নিয়ে তর্ক বিতর্কে জড়িয়ে পড়লো। এক পর্যায়ে নিজেদের মধ্যে মারামারি শুরু হয়ে গেল। মানে সাপ মারবে তো দূরের কথা, নিজেরা রক্তাক্ত হলো, আহত হলো, এই মিলনায়তনের ভেতরে ক্ষতবিক্ষত হতে হলো। অনেকে আবার মিলনায়তনের মধ্যে মারাও গেল, কারণ মিলনায়তনের বাইরে বের হওয়া যাচ্ছিল না। বাহিরে তো ভয়ঙ্কর সাপের অবস্থান, সাপ যদি আবার ছোবল দেয়। বাংলাদেশের অবস্থানটি ঠিক এই মিলনায়তন এবং মিলনায়তনের বাইরে সাপের অবস্থানের মতো হয়েছে। আমরা জানি যে কতটা রক্তগঙ্গা পেরিয়ে এই গণ অভ্যুত্থানটি হয়েছে। দীর্ঘ ১৬ বছর ফ্যাসিবাদ এমন ভাবে জেঁকে বসেছিল যে যেখান থেকে উদ্ধারের কোনো উপায় ছিল না। হঠাৎ করে জুলাই আন্দোলন, কোটা আন্দোলন রূপ নিল এক দফায়। শেখ হাসিনা সরকারের পতন ঘটলো, শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে গেলেন। এখন এইরকম একটা প্রেক্ষাপটে যখন বাংলাদেশকে গণতন্ত্রের রেল লাইনে নিয়ে যাবার জন্য সবাই যথাযথ উদ্যোগী হয়ে এগিয়ে যাওয়া প্রয়োজন, ঠিক তখনই কথার যুদ্ধে আমরা জড়িয়ে পড়ছি। যখন সব রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বিচারের দাবিটি জোরালো হওয়া উচিত, গণহত্যার বিচার কিভাবে দ্রুততম সময়ের মধ্যে হবে, গত 16 বছরে কি কি দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে, অসঙ্গতির ঘটনা ঘটেছে, সেখান থেকে শিক্ষা নিয়ে নতুন করে দেশ পুনর্গঠনে কিভাবে উদ্যোগী হবে দলগুলো, সেই বিষয়ে ভাবা যখন অপরিহার্য ব্যাপার, তখন আমরা দেখছি যে বর্তমানের রাজনৈতিক দলগুলো একে অপরের সঙ্গে জড়িয়ে পড়ছে, অনাকাঙ্ক্ষিত অপ্রয়োজনীয় বিষয় নিয়ে মাতামাতি হচ্ছে। ফলে বিদ্যুৎ খাতে কি দুর্নীতি হয়েছে তা আমরা ভুলে গিয়েছি। শিক্ষা খাতে যে ভয়াবহ দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে, সেটাও কিন্তু কেউ তুলে ধরছে না। একইভাবে আমি যদি বলি, পররাষ্ট্র নীতিতে আমাদের বড় ধরনের অসঙ্গতি তৈরি হয়েছে, সেটা দূর করবার উপায় কি? আবার আমাদের দেশের অভ্যন্তরে যে অনিয়ম, অসঙ্গতি, দুর্নীতি, ঘুষ, লুটপাটের ট্র্যাডিশন চলেছে গত কয়েক যুগ ধরে, তা অপসারণের উপায় কি? এই বিষয়গুলো না ভেবে আমরা কি করছি? আমরা ঠুনকো বিষয় নিয়ে যুদ্ধ শুরু করেছি। শুধু কথার যুদ্ধ নয়, অনেক জায়গায় এই যুদ্ধ মাঠে গড়াচ্ছে। ফলশ্রুতিতে আমরা কি হতে দেখছি যে জুলাই অভ্যুত্থানের যে চেতনা, সেটা একদম ম্লান হয়ে যাচ্ছে। এখন ওই যে আমাদের পাশেই একটা শক্ত পোক্ত ভয়ঙ্কর প্রতিবেশী রাষ্ট্র, যেখান থেকে মদত দেওয়া হচ্ছে বাংলাদেশকে জঙ্গিবাদী, মৌলবাদী আখ্যা দিয়ে বিশ্বের বুকে ন্যাক্কারজনকভাবে তুলে ধরার অপপ্রয়াস হচ্ছে, সেই সব মোকাবেলা না করে আমরা নিজেদেরকে রক্তাক্ত করছি। ডক্টর mizanur_rahman_azhari এই সময়ে আলোচিত ইসলামী আলোচক। তিনি গত শুক্রবার যশোরের পুলের হাটে একটা ওয়াজ মাহফিলে মন্তব্য করেছেন যে একদল খেয়ে গেছে, আরেক দল খাবার জন্য বসে আছে। তিনি বলেছেন যে রেডি হয়ে আছে, মানে বাক্যটা এরকম, একদল খেয়ে গেছে, আরেক দল রেডি হয়ে আছে। এই বক্তব্যটি তিনি দিয়েছেন, সেই অনুষ্ঠানের উপস্থাপক আমি ছিলাম। এখন বিষয় হচ্ছে যে এই বক্তব্য দেওয়ার পর অনেকে নিজের গায়ে মেখে নিয়েছেন, অনেকে মনে করেছেন এটা কি আমাকেই বললো কিনা, মানে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, এরকম একটা অবস্থা। বিষয় হচ্ছে দুটো। প্রথম বিষয় হচ্ছে যে বিএনপি এবং জামাতের মধ্যে আমরা একটা কথার যুদ্ধ দেখছি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যেসব অ্যাক্টিভিস্ট গত 16 বছর বা তারও বেশি সময় ধরে লড়াই করে যাচ্ছিলেন, তাদের বিরুদ্ধেই এখন রাজনৈতিক দলগুলো অবস্থান নিচ্ছে। এর বাইরে মিডিয়া এইসব বিতর্ককে খুব উপভোগ করছে, কারণ বিতর্ক হলেই ভিউ, বিতর্ক হলেই ডলার কামানো। আমরা অবচেতন মনে একটা ফাঁদে পা দিচ্ছি, ইতিমধ্যে ফাঁদে পা দেওয়া হয়ে গেছে। আমরা বিভেদ এবং অনৈক্যের এমন গর্ত খুঁড়ছি যে গর্তের মধ্যে আমরা সবাই পড়ে যাব, আর এর সুবিধা ভোগ করবে ষড়যন্ত্রকারীরা বা যারা ফাঁদ পেতে রেখেছে তারা।
এখন দেখুন, ইসলামী আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারি যে বক্তব্যটি দিয়েছেন, সেটিকে যদি আমরা রাজনৈতিক বক্তব্য ধরে নেই, তাহলে এই বক্তব্যের জবাব কি তাৎক্ষণিকভাবে বিএনপির দেওয়া উচিত কিনা? বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে শামসুজ্জামান দুদু এবং সাবেক এমপি হারুনুর রশিদ এই বিষয়ে কড়া প্রতিবাদ জানিয়েছেন। শামসুজ্জামান দুদু আজহারির নাম বিকৃত করে বলেছেন, অন্যদিকে হারুনুর রশিদ তিনি বলেছেন যে কাকে আপনারা এই ধরনের মন্তব্য করছেন তা কি বুঝি না। শামসুজ্জামান দুদু সরাসরি বলেছেন যে মিজানুর রহমান আজহারি, আপনি খোলস পাল্টে জামাতের রাজনীতির সঙ্গে যুক্ত হন, সরাসরি কথা বলুন। এর আগেও আমরা দেখেছি জামাত এবং বিএনপি নানা ধরনের কথা নিয়ে কথা বাড়িয়েছে। সেক্ষেত্রে দুদলকেই সতর্ক হবার প্রয়োজন রয়েছে। এখন প্রথম বিষয়ে আসি, গণহত্যার বিচার, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে শক্ত অবস্থান যখন নেবার প্রয়োজন, তখন এইসব কথার কচকচানি আমরা বেশি শুনছি। সাধারণ মানুষ কিন্তু কোনোভাবেই পছন্দ করছে না এইসব। প্রথম বিষয় হচ্ছে ওভারলুক বা এড়িয়ে যাওয়া। রাজনৈতিক দলগুলো সামাজিক ব্যক্তিবর্গের কথা নিয়ে কখন প্রতিক্রিয়া দেখাবে? যখন সেটা ভয়াবহ অভিযোগ এবং সুনির্দিষ্ট হবে। এখন কেউ ইঙ্গিত করে কোনো কথা বললেও সেই কথার বাক্যে আমাদের জড়িয়ে যাওয়ার কি কোনো প্রয়োজন আছে কিনা? আমরা যতটা জানি যে নেই। বিএনপির মতো বড় রাজনৈতিক দল যদি ডক্টর মিজানুর রহমান আজহারির মতো জনপ্রিয় আলোচকের কথার প্রত্যুত্তরে এই ধরনের ভাষা ব্যবহার করে, তাহলে সেটা অবশ্যই অনাকাঙ্ক্ষিত। বিএনপি যেটা করতে পারত এই বিষয়ে, তার দলের কোনো আলেম ওলামাকে দিয়ে, পরিচিত ব্যক্তিবর্গ যারা সামাজিক কর্মকাণ্ডে যুক্ত বা ধর্মীয়ভাবে নানা বিষয়ের সঙ্গে সম্পৃক্ত, তাদেরকে দিয়ে এর একটি জবাব দেওয়া হতে পারত। কিন্তু তা না করে আমরা দেখছি যে সরাসরি বিএনপির প্রথম সারির নেতারাই এই বিতর্কের সঙ্গে যুক্ত হয়ে গেলেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে ইসলামী আলোচনা যারা করেন তাদের এই মুহূর্তে গণহত্যার বিচার, 16 বছরের দুর্নীতির ভেতরকার নানা তথ্য এবং সর্বোপরি বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে কথা বলা উচিত। এখন মানুষকে গড়ার সময় একটা সুন্দর পরিবেশের মধ্যে মানুষ যেন নিজের জীবনকে গড়তে পারে, পরিবারকে গড়তে পারে, পাশাপাশি সমাজও গড়তে পারে। ইসলাম যে কেবলমাত্র বলার আদর্শ নয়, এটা ধারণ করার আদর্শ, সেই বিষয়ে জোর দেয়া বেশি প্রয়োজন। সুতরাং দুই পক্ষকেই সতর্ক হয়ে কথা বলা প্রয়োজন। তবে এটা তো ঠিক, এটা তো বিএনপি বা জামাতের কেউই অস্বীকার করতে পারবে না যে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর মানুষ যে বিশাল আকাঙ্ক্ষা নিয়ে বসেছিল, সেই আকাঙ্ক্ষায় ছেদ পড়েছে। কিভাবে? যে ঘাটটি একসময় আওয়ামী লীগের নেতাকর্মীরা দখল করে রেখেছিল বা চাঁদা তুলত, সেখানে কিন্তু নতুন ব্যক্তিবর্গ চলে এসেছে। এখন হতে পারে যে বিএনপির নামে করছে বা জামাতের নামে করছে। ধরুন একটা ঘাটে আওয়ামী লীগেরা দখলবাজি করেছে, এখন বিএনপি করছে। বিএনপির পক্ষ থেকে সেখানে স্পষ্ট করলেই হয় যে এই লোকগুলো আসলে খোলস পাল্টিয়েছে, এই লোকগুলো আমার না। আর যদি বিএনপির লোকজন সেখানে যুক্ত থাকে, তাদেরকে বহিষ্কার করে কঠোর অবস্থান নেওয়াই তো প্রয়োজন।
কিন্তু একইভাবে আমরা দেখছি সব জায়গায় রিপ্লেস হয়ে গেছে। তাহলে কেন? এটা তো জন আকাঙ্ক্ষা নয়। সেই বিষয়টি রাজনৈতিক দলগুলোকে স্পষ্ট করা উচিত। নিজের কাঁধে নিয়ে নিয়ে এটার তীব্র প্রতিক্রিয়া না জানিয়ে যদি সত্য না হয় ওভারলুক করা, আর সত্য হলে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা, তাহলে রাজনৈতিক বিতর্ক কম হবে, মূল যে কাজ সেই কাজে নজর দেওয়া যাবে।
হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। যদিও জনগণের প্রত্যাশা অনেক এবং প্রত্যাশা অনুযায়ী অনেক কিছুই অপ্রাপ্তি রয়ে গেছে, তবে 15.5 বছরে যে জঞ্জাল তৈরি হয়েছে তা দূর করতে কিছুটা সময়সম্মতভাবে লাগবে। এই জন্য সকল রাজনৈতিক দল এবং অংশীজন ইতিমধ্যেই সংস্কারের কথা বলেছে এবং সরকারকে যৌক্তিক সময় দেওয়ার কথা বলেছে। আমরা আশা করছি, যৌক্তিক সময়ের ভিতরে সরকার সংস্কারগুলো সম্পন্ন করে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের দিকে দেশকে নিয়ে যাবে। বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে আয়তনের দিক থেকে নিঃসন্দেহে খুবই ছোট, কিন্তু বিপুল জনসংখ্যার একটা দেশ। এটাকে বিশ্বের সপ্তম বা অষ্টম জনবহুল দেশ বলা হয়ে থাকে, আর জনঘনত্বের দিক থেকে বিশ্বের 1 নম্বর দেশ। নির্দিষ্ট জমির মধ্যে এত মানুষ দুনিয়ার আর কোথাও বসবাস করে না। 2 নম্বর পজিশনটি হচ্ছে চায়না। চায়না আমাদের চাইতে অনেক কম ঘনত্বের দেশ। এই দিক থেকে এই বিপুল জনসংখ্যা আল্লাহ তাআলার পক্ষ থেকে এই দেশের মানুষের জন্য এবং বিশ্বের মানুষের জন্য একটি নিয়ামত। যদি আমরা জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করতে পারি, যদি প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক নরনারীর হাতকে দেশ গড়ার, সমাজ গড়ার কারিগরের হাত হিসেবে আমরা তৈরি করতে পারি। স্বাধীনতার পর এক এক করে 53 বছর গিয়েছে, বহু জাতির ঘুরে দাঁড়াতে 2, 4, 5 বছর লেগেছে। আমরা অর্ধ শতাব্দীতেও সেভাবে কোমর সোজা করে ঘুরে দাঁড়াতে পারি না। পারার কারণটাও একেবারেই স্পষ্ট। দুইটা জিনিসই আমাদের এখনো সঙ্গ দিয়ে চলছে, দুই যন্ত্রণা থেকে আমরা কোনোভাবেই মুক্তি পাচ্ছি না। একটা দুঃশাসন, আর একটা হচ্ছে দুর্নীতি। আবার একটা আরেকটা সম্পূরক। দুর্নীতি করতে হলে দুঃশাসন চালাইতে হয়, আর দুঃশাসন যেখানে থাকে সেখানে দুর্নীতি অবাধ হয়। এই দুইটা কেউ কাউকে বাংলাদেশের 53 বছরে ছাড় দেয়নি, সঙ্গী হয়ে আছে। যারা ক্ষমতায় গিয়েছেন, যাওয়ার আগে জনগণকে তাদের অনেক ভালো চিন্তার কথা, পরিকল্পনার কথা তাদের ইশতেহারে তুলে ধরেছেন, বক্তব্যে তুলে ধরেছেন, কিন্তু সেই সমস্ত বক্তব্যের যথার্থতা এবং বাস্তবায়ন খুব কমই জনগণ খুঁজে পেয়েছে। বরঞ্চ দেশকে তিলে তিলে দুর্নীতির মহাসাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে। বিগত সরকারের সময় এটা ভয়াবহ রূপ ধারণ করেছিল, যার করাল গ্রাসে গোটা বাংলাদেশ, আর জনগণ হয়েছিল সবাই তার ক্ষতির শিকার। যার কারণে জুলাই মাসের 1 তারিখ থেকে 36 জুলাই বলা হয় যেটাকে, অর্থাৎ 5ই আগস্ট পর্যন্ত এদেশের আপামর জনগণ, শিশু, নারী, আবাল, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা সকলে রাস্তায় নেমে এসেছে। কারণ সবাই ছিল ভুক্তভোগী, সবাই ছিল মজলুম, মুষ্টিমেয় কিছু মানুষ ছাড়া, যারা আপামর জনগণকে কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, খুন করেছে, গুম করেছে, সম্পদ লুণ্ঠন করে নিজেরা নিজেদের কপাল গড়েছে, বিদেশের মাটিতে পাচার করেছে এবং মানুষকে জেল জুলুম অত্যাচারে একদম জর্জরিত করে তুলেছিল। অসংখ্য মানুষকে শুধু খুন করে নাই, তারা অসংখ্য মানুষকে জীবনের তরে পঙ্গু করে দিয়েছে। এমনকি ক্ষমতার শেষ দিন পর্যন্ত তারা এই কাজটা করেই গিয়েছেন, যে কোনো মূল্যে গদি তাদের থাকতেই হবে, জনগণ মরুক কিংবা বাঁচুক। সরকার তো জনগণের জন্য, কিন্তু তাদের থিওরি ছিল সরকারের জন্য জনগণ। সরকার ঠিক থাকলে দেশ ঠিক আছে, জনগণ ঠিক আছে, সরকার নাই কিছুই দরকার নাই, এরকম একটা বেপরোয়া ভাব তাদের মধ্যে ছিল, যার কারণে তাদের বিদায়টা সম্মানজনক হয়নি। রাজনীতিতে এরকম অসম্মানজনক বিদায় দুনিয়ায় খুব কমই হয়েছে, কিন্তু যেখানে হয়েছে তারা কিন্তু আর ফিরে আসতে পারে না। এখানেও জনগণকে যে পরিমাণ কষ্ট তারা দিয়েছে, বিশেষ করে আমাদের যুব সমাজের সামনে যেভাবে তারা বন্দুক আর মুগর নিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন, এই যুব সমাজ যতদিন বেঁচে আছে তারা এই অপকর্মকে ভুলবে না এবং তারা ক্ষমাও করতে পারবে না। কারণ তুচ্ছ একটা দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছিল, সেই দাবিটা দমন করার জন্য সরকার খুব অমানসিকভাবে তাদের উপর নির্যাতন করে 2000-এর কম বেশি মানুষকে খুন করেছে। তাদের সকলেই ছাত্র না, তাদের মধ্যে শ্রমিক আছে, ক্ষুদ্র দোকানদার ব্যবসায়ী আছে, সাধারণ মানুষ আছে, বিভিন্ন মানুষ এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনকি কোলের শিশু রিয়াও আছে। তো এই আবু সাইদ থেকে শুরু করে রিয়া পর্যন্ত যারা মারা গেলেন, তারা কি দোষ করেছিল এই সরকারের কাছে? এমনকি এতটা তারা কঠিন হয়ে উঠলেন সে যে শুধু জমিনের বাহিনীগুলোকেই নয়, আকাশে বাহিনী পাঠিয়ে আকাশ থেকেও গুলি করে তারা মানুষ খুন করলেন। এটাকে আসলে একটা যুদ্ধ চলছিল? তাহলে যুদ্ধ হলে কার বিরুদ্ধে? যদি এটা যুদ্ধ না হয় তাহলে আকাশ পথে এই হামলা কেন? জমিনেই বা জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কিনা পয়সা, অস্ত্র আর বুলেট জনগণের বুকে কেন? তাহলে তারা এটাকে যুদ্ধ হিসেবে নিয়েছিলেন, ক্ষমতায় টিকে থাকার যুদ্ধ। তো যে দল জনগণের বিরুদ্ধে যুদ্ধ করেছে সেই দল ঠিক করুক যে আদৌ বাংলাদেশে তারা কোনো রাজনীতি করার অধিকার রাখে কি না। আমার সম্মানিত ভাইয়েরা, আওয়ামী লীগ ব্যাংক, বিমা সব কিছুকেই ক্ষতিগ্রস্ত করেছে, কোনোটা ডাকাতি করে শেষ করে দিয়েছে এবং এই টাকাগুলো তারা ভাগ বাটোয়ারা করে নিয়েছে। এখন সেই খনির টাকার আলামতগুলো দুনিয়ার বিভিন্ন জায়গায় বের হয়ে আসছে। এমনকি ব্রিটেনের মতো জায়গায় সেখানেও তৎকালীন প্রধানমন্ত্রীর পরিবারের ঘনিষ্ঠজন তিনি দুর্নীতির দায়ে এখন তার দুর্নীতির তদন্ত চলছে এবং ইতিমধ্যেই তার অনেক অসঙ্গতি উঠে এসেছে। তাদের পরিবারের গোষ্ঠীর সকল সদস্যদের কপাল পরিবর্তন হয়েছে, জনগণের কপালটা ধ্বংস করেছে।
আমরা এমন শাসন, দুঃশাসন আর বাংলাদেশে চাই না। তাহলে এই সুশাসনটা আসবে কার হাত ধরে? সুশাসনটা আসবে ওই মানুষগুলার অথবা দলের অথবা দলসমূহের হাত ধরে যারা ব্যক্তিগত জীবনে পরিচ্ছন্ন থাকার চেষ্টা করে, যারা নিজেরা অন্যায় অপরাধের সাথে সামাজিকভাবে সম্পৃক্ত হয় না, যারা মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে না, যারা ফুটপাত থেকে শুরু করে বিভিন্ন এটা সেটা সবগুলার দখল জোর করে নেয় না এবং জনজীবনের উপর অভিশাপ চাপিয়ে দেয় না, যারা মামলা বাণিজ্যও করে না। হ্যাঁ, নিজে আক্রান্ত হলে, ক্ষতিগ্রস্ত হলে সত্যের তথ্যের ভিত্তিতে তারা মামলা করার অধিকার রাখে এবং প্রত্যেকটা মানুষের সেই নাগরিক অধিকার আছে। যারা এইভাবে দেশের সম্পদকে নিজেদের কাছে আমানত মনে করবে, নিজের সম্পদ মনে করে হাত বাড়াবে না, এই দেশ কেবল তাদের হাতে নিরাপদ হবে, অন্য কারো হাতে নয়। এরকম কারা তাহলে? এই দেশে অতীতে যারা দেশ শাসন করেছেন জনগণ তাদেরকে দেখেছে। যদি এদেশের জনগণ মনে করেন যে তারা দুর্নীতিমুক্ত, স্বচ্ছ, তারা চরিত্রবান, দেশপ্রেমিক, আবার জনগণ তাদেরকে বাছাই করে নেবে, কোনো সমস্যা নেই। আর জনগণ যদি তার অভিজ্ঞতা থেকে দেখে যে না, এই সম্পদ ওই নির্দিষ্ট দল, ওই নির্দিষ্ট দল, তারা তো এটার আমানতদারি রক্ষা করে নাই, পাহারাদারি করে নাই, বরঞ্চ জনগণের আমানতের খেয়ানত করেছে, লুণ্ঠন করেছে, তাহলে জনগণ তার বুদ্ধি, বিবেক এবং তার নাগরিক অধিকার সঠিক জায়গায় প্রয়োগ করবে ইনশাআল্লাহ। আমি এটা বলছি না যে আপনারা একমাত্র দল জামাত ইসলামীকেই বেছে নেন, আপনারাই বেছে নেন কে হবে সেই দল অথবা কারা হবে সেই দলগুলো। যাদেরকে উপযুক্ত মনে করবেন তাদের জন্য দোয়া করেন, তারা যেন জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকে, দুর্নীতি এবং দুঃশাসনের বিরুদ্ধে তারা যেন একটা শক্ত দেয়াল তৈরি করতে পারে, তারা যেন জনগণের পাশে দাঁড়িয়ে ব্যবসায়ীকে বলে, ভাই তুমি ব্যবসা করো, আমরা তোমার ব্যবসায় কোনো চাঁদাবাজ যাতে না আসতে পারে তার জন্য তোমার পাশে থেকে আমরা লড়াই করব। একজন কৃষক সে যেন মাঠে ফসল ফলাতে গিয়ে কোনো নিরাপত্তা অনুভব করে যে আমি আমার দেশকে আমার সমস্ত সামর্থ্য উজাড় করে দেবো, দেশ যেন আমার পাশে থাকে, সরকার যেন আমার বিপদে আমাকে সাহায্য করে, আমাকে যেন রাস্তা দেখায়, আমার উৎপাদনের জন্য সরকারও অংশীদার হয়। কৃষকের মনে সেই আস্থা তৈরি করতে হবে। একজন শ্রমিক যখন কাজ করবেন তখন তিনিও যেন তার শ্রমের ন্যায্য প্রাপ্তিটা বা মূল্যটা সঠিক মতো পান, এটা নিয়ে যেন কোনো টাল বাহানা করা না হয়। আবার মালিক যিনি বিভিন্ন ব্যবসা অথবা ইন্ডাস্ট্রি গড়ে তুলেছেন তিনিও যেন এই নিরাপত্তাটুকু অনুভব করেন যে চাঁদাবাজরা যখন তখন এসে তার উপরে হামলা চালাবে না, অভিমান চালিয়ে তাকে বিব্রত করবে না, তার উপরে জুলুম করবে না, তাকে শোষণ করবে না। এবং তিনি যেন মনে করেন যে আমার শ্রমিকদের হাত মেধা যদি ঠিক থাকে তাহলে আমার কলকারখানা ঠিক মতো চলবে, যদি আমার শ্রমিকরা সন্তুষ্ট না হয়, তাদের ন্যায্য পাওনা আমি তাদেরকে না দিই, আমি যদি তাদের ক্ষতি করি, ঠকিয়ে নেই, তাহলে আমি ঠকাবো এবং আমার এই ব্যবসা ধ্বংস হবে, আমার ইন্ডাস্ট্রি ধ্বংস হবে।
অতএব মালিক শ্রমিকের মাঝে এখানে বোঝাপড়া থাকতে হবে, আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে ন্যায্যতার ভিত্তিতে। এমন একটা জাস্ট সোসাইটি বা এমন একটা সুবিচারপূর্ণ সমাজ আমরা দেখতে চাই। আমাদের সন্তানেরা শেষ পর্যন্ত একটাই স্লোগান দিয়েছে, we want justice. আমরা সমাজের সকল ক্ষেত্রে ন্যায় বিচার চাই, সামাজিক ন্যায় বিচার আমরা দেখতে চাই, কোনো বৈষম্য চাই না। পরবর্তী পর্যায়ে তারা তাদের একটা ব্যানারের নাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা বৈষম্য দেখতে চায় না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের মতামত ওপিনিয়ন জানাবেন। কি বলবেন আপনারা, আপনাদের কি বলার রয়েছে? বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক আমাদের সকলের প্রিয় বক্তা ইসলামিক স্কলার mizanur rahman azhari হুজুরকে নিয়ে যখন এরকম বক্তব্য রাখলো, সত্যিকার অর্থেই কলিজায় আঘাত লাগলো। mizanur rahman azhari হুজুর কোটি মানুষের ভালোবাসার এক ব্যক্তি, এদেশের 18 কোটি মানুষের।